আজ আমরা চলে এসেছি বারাণসী, বা কেউ বলে কাশী বিশ্বনাথ, কেউ বলে বেনারস। এই একটি জায়গারই তিনটে নাম, সেটা কিন্তু আমি এখানে এসে জেনেছি। আগে তো ভাবতাম এটা মনে হয় পুরো আলাদা আলাদা জায়গা, কিন্তু এখানে এসে যখন হোটেলে খাচ্ছিলাম তখনই যেই হোটেল মালিক তিনি আমাকে বললেন যে এটার নাম তিনটি নামে সবাই চেনে। যাই হোক, এখন কিন্তু পড়ন্ত বিকেল, চলে এসেছি গঙ্গার ঘাটে। এখন সময় 6টা মতো বাজে, 6:30 থেকে সন্ধে আরতি হয়, সেটার দেখার উদ্দেশ্যেই আমরা বেরিয়ে পড়েছি। এসেছি হচ্ছে দুপুরবেলাতে, এসে একটু জাস্ট স্নান করলাম, একটু রেস্ট নিয়ে খাওয়া দাওয়া করে বিশ্রাম যদিও বা নেওয়া হয়নি, চলে এসেছি গঙ্গার ঘাটে সেই আরতি দেখার মানে তাড়ায়, যে কতক্ষণে দেখব। যেটা দেখতাম টিভিতে, যেটা শুনতাম মানুষের মুখে বা সিনেমাতেও দেখেছি, সেটা দেখার ভীষণ আগ্রহ। সেই ঘাটেই চলে এসেছি। দেখো প্রচুর লোক, প্রচুর মানে এখানে দোকানপাটও আছে, ছোট ছোট দোকানও অনেক মেলার মতো বসেছে। দেখো ভীষণ সুন্দর লাগছে, পরিবেশটাও যেন খুব শান্ত স্নিগ্ধ বা সুন্দর ঠান্ডা। আর গঙ্গার হাওয়া তো বুঝতেই পারছো, যেহেতু আমরা ঠান্ডা গরমের দিনে এসেছি, ভীষণই গরম, আর জল কিন্তু গঙ্গাতে খুব একটা নেই। ওই পাশে পেছন দিকটাতে একদমই চর পড়ে গেছে, মাঝখানে একটু জল আছে। আর সন্ধে আরতির জন্য সমস্তটা গোছানো হচ্ছে। আমরা কিন্তু তার ঠিক একটু আগেই এসেছি, 6:30 থেকে শুনেছি এখানে আরতি করা হয়। যাই হোক বন্ধুরা, তোমাদের ইন্ট্রোটা দিয়ে নিই। শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। আরও একটি ব্লগের সাথে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমরা এখন চলে এসেছি বারাণসী বা বেনারসের গঙ্গার ঘাটে। তাই দেখব, তোমরা তো আগেই বললাম তোমাদের, দেখব হচ্ছে সন্ধ্যা আরতি। কিন্তু তার আগে যা যা শুনলাম সেটা তোমাদের একটু বলি। এখানেই অনেকগুলো ঘাট আছে, প্রায় 84টি ঘাট আছে। তার মধ্যে গুরুত্বপূর্ণ দুটি ঘাট, সেটা হচ্ছে একটি হচ্ছে হরিশ্চন্দ্র ঘাট আর একটি হচ্ছে মণিকর্ণিকা ঘাট। এই ঘাটকে স্বর্গের ঘাটও বলা হয়। এই একমাত্র একটি শ্মশান যেটা কিনা কখনোই নেভে না, সব সময় স্তব চলতেই থাকে। চিতার আগুন সবসময় 24 ঘন্টা 365 দিন চিতার আগুন জ্বলতেই থাকে। শুনেছি প্রতিদিন 200 থেকে 300 চিতা জ্বলে। আর এই মণিকর্ণিকার নামটি হয়েছিল যখন বাবা বিশ্বনাথ আর মা পার্বতী এই পাড়া মানে বেনারসে প্রথম এসেছিলেন, তখন আসার পরে মার পার্বতীর কর্ণ সোনা মানে কানের সোনা আর মা বাবার মধ্যচক্ষুর মানে মণি হারিয়ে গেছিলো, দুটো একসাথেই হারিয়ে গেছিলো, এই ঘাটেই হারিয়ে গেছিলো। সেই ঘাট যখন হারিয়ে যায় সেই থেকেই নাকি এর নাম হয়েছিল মণিকর্ণিকা, চোখের মণি আর মায়ের কানের স্বর্ণের নাম, মানে ওই দিয়েই শুরু হয়েছিল এই ঘাটের নামকরণ। যাই হোক, সেটাও দেখাবো, এখনও দেখানো মানে আমরা নৌকোতে যেহেতু উঠবো তখনই তোমাদের ওই ঘাটটাকে দেখাতে পারবো। আমিও তখনই দেখেছি। এখন আমরা নৌকোতে উঠবো, যেহেতু আমরা একটু দেরি করে এসেছি, এটা কিন্তু একটু তাড়াতাড়ি আসলে সামনের থেকে আমরা দেখতে পেতাম, কিন্তু আমরা তো জানি না যে আর একটু তাড়াতাড়ি আসতে হয়। আমরা তো জাস্ট এলাম, আমরা তো যখন ঢুকেছি তখন মনে হয় 4টে মতো বাজে। তারপরে স্নান করতে হবে, যেহেতু আমরা রাতে বৃন্দাবন থেকে ট্রেনে উঠেছিলাম, তা দুপুরবেলায় নেমেছি। আর এসে না অনেকটা জায়গা হাঁটতে হয়েছে আমাদের, দুপুরবেলা খুব রৌদ্র ছিল, ভীষণই কষ্ট হয়েছে। একটু বিশ্রাম নিলে ভালো হতো, কিন্তু সেটা আর হয়ে ওঠেনি, তাহলে এদিকে আবার দেখতে পাবো না। দেখো আমরা নৌকোয় উঠে গেছি, চারিদিকে খুব সুন্দর লাইটিং, এত ভালো লাগছিল, প্রদীপের আলোর মতো লাগছিল চারিদিকটা। আর একটু সন্ধে হবে দেখতে পাবে, মনে হয় যেন চারিদিকে দীপাবলিতে যেরকম আমরা প্রদীপ জ্বালাই ঠিক তেমনটাই লাগছিল, এত সুন্দর লাগছিল। আমরা একটু যদি আগে আসতে পারতাম ভীষণই ভালো হতো, তাহলে খুব কাছ থেকে দেখাতে পারতাম আর আমিও দেখতে মানে পেতাম, কিন্তু কিছু করার নেই, অনেকটা দেরি হয়ে গেছে আসা। আর দেখো আমরা নৌকায় বসে গেছি, এখনও ছাড়িনি, অনেক লোক হবে তারপরে ছাড়বে। তাই দেখো তাও অনেকক্ষণ হয়ে গেছে নৌকোতে বসেছিলাম, অন্ধকার কিন্তু হয়েই এসেছে, অনেকটা অন্ধকার হয়ে গেছে। আর লাইটগুলো দেখতে পাচ্ছ কি সুন্দর জ্বলছে। আর আরতি কিন্তু ওদিকে শুরু হয়েও গেছে। আমরা মানে যাব, মানে নৌকোটা না ভরলে তো আর নিয়ে যাবে না, মানে অনেক যেটুক সময় হয় ধরো 15 মিনিট বা আধা ঘন্টাই হয়, বেশিক্ষণ হয় না। ওই আধা ঘন্টা টাইমই মানে মানুষ মানে এই মানে গঙ্গাটা ভরে সব নৌকোয় করে দেখতে থাকে। আর যারা একটু আগে আসে বা একটু পয়সা দিয়ে টিকিট কেটে, তারা ওই যে দেখা যাচ্ছে দোতলা লঞ্চের মতো, ঠিক ওটার মধ্যেই গিয়ে বসে, বেশ ভালো, ওখান থেকে বেশ ভিডিও টিডিও করা যায়। দেখেছো ওই যে বাড়িটা দেখা যাচ্ছে, দালানটা, দালানে দেখেছো মনে হচ্ছে ছোট্ট ছোট্ট প্রদীপ জ্বলে আছে, এত ভালো লাগছিল দেখতে। আর ওই যে দূরে দেখা যাচ্ছে এগুলো হচ্ছে এক একটা ঘাট, আর ওই ঘাটটাই মানে অত দূরে আর নিয়ে যাবে না, তাই দূরের থেকেই তোমাদের দেখালাম। এই দেখো এইটা হচ্ছে এই যে লঞ্চটা যেখানে একদম ঘাটে যেখানে আরতিটা হয় ঠিক সেই কাছেই অনেক বড় বড় লঞ্চ রয়েছে, যেখানে দোতলা তিনতলা লঞ্চ রয়েছে, সেখানে মানুষ মানে উঠে অনেকগুলো অনেক চেয়ার থাকে সেখানে, মানে তাদের ওগুলোর টিকিট কেটেই ঢুকতে হয়, মানে যেতে হয়। সেখানকার টিকিটও আলাদা আলাদা। আমাদের যেরকম নৌকোর একটা বা মানে থাকে, নৌকোর দাম যেটা সেটা নিয়েছে। আর ওখানে মানে তাও কিন্তু মাথা পিছু মনে হয় 200 টাকা করে নিয়েছে এই নৌকোতে উঠতে। যাই হোক, সেদিন সেই সময় ছিল প্রায় মানে চাঁদের মানে পূর্ণিমার সামনেই, তাই চাঁদটাও দেখা যাচ্ছিলো। এটা কিন্তু মানে কি বলতো, জল থেকে দেখা মানে দেখার চেষ্টা করছিলাম, কিন্তু দেখা যাচ্ছিল না যেহেতু এত আলো সেই কারণে। দেখেছো কি সুন্দর মানুষের জন্য ব্যবস্থাপনা করে রেখেছে, দেখার জন্য ভীষণ সুন্দর একটা জায়গা। মানে না আসলে ভালো, মানে মনও মানে বোঝানো যাবে না এতটা সুন্দর। আর সন্ধেবেলা গঙ্গায় নৌকো চড়ছি, বুঝতে পারছো কি সুন্দর একটা হাওয়া, হ্যাঁ, মানে থাকবে। কিন্তু সেখানে আমরা গরম, ভীষণ গরম, মানে জলটা মানে জল যেহেতু অল্প সে কারণে জলটা ভীষণই গরম আর ভীষণ তাপ, মানে জলেরও একটা গরম আছে, খুব কষ্ট হচ্ছে সেখানেও গরমে, হাওয়া নেই একদম। আর এটা হচ্ছে নদীর গঙ্গার মাঝখানেই থাকে, এটা একটা অফিস হয়তো বা। ভেতরে দেখলাম খাওয়া দাওয়া হোটেল, অনেক খাবার দাবারও দেখা যাচ্ছে হালকা হালকা। হ্যাঁ, মানে এখানকার মানে নদী পথে যারা থাকে বা চাকরি করে যারা আছেন হয়তো বা তাদের জন্য এই ব্যবস্থাপনা, বা যারা ঘুরতে আসে হয়তো বা তাদের জন্য হতে পারে। অবশ্য আমার এটা জানা নেই, সেই কারণে ঠিকঠাক বলতে পারলাম না তোমাদের। দেখো চলে এসেছি একদম যেখানে একদম মানে আরতি হচ্ছে ঠিক সোজাসুজি, কিন্তু অনেকটাই দূরে এসেছি, মানে দূরে দিয়ে দেখতে হচ্ছে, কাছের থেকে দেখতে পারলাম না। কিন্তু এমনি খালি চোখে দেখা গেলেও মানে মোবাইলে কিন্তু খুব একটা দেখা যাচ্ছে না। ওই যে ছাতার মতো দেখা যাচ্ছে লাইটগুলো, ঠিক ওখানেই আরতি হয়। সেখানে মানে আরতি হচ্ছে, শুরু তো হয়েই গেছে বললাম তোমাদের। আর ভীষণ একটা সুন্দর একটা হালকা মিউজিক বাজছিল, মানে না ঠাকুরের নামই হচ্ছিল, যেখানে বিশ্বনাথের মন্দির সেখানে তো বুঝতেই পারছো কীরকম নাম হতে পারে সেখানে। যাই হোক, চারিদিকটা নদীটা চারিদিক যখন মানে দেখছিলাম এত ভালো লাগছিল কি বলবো তোমাদের, মানে বললাম না মনে হয় যেন দীপাবলির আলো জ্বলছে, এতটা সুন্দর লাগছিল। এই দেখো অনেকটা কাছে, তবুও বোঝা যাচ্ছে না, আমি বুঝতে পারছি ওই যে একটু একটু মানুষগুলো দেখা যাচ্ছে, মানে ধুনুচি নাচাচ্ছে, এত ভালো লাগছিল। এটা তো প্রতিদিনই সন্ধ্যাবেলা হয় এখানে। এখানকার পারিপার্শ্বিক মানুষরাও কিন্তু মানে রোজই নাকি আসেন দেখতে তারা। আর আমরা তো আছি সেখানে দেখার, মানে মানে আমরা যারা পর্যটক আছি দেখার জন্য আসি দূর দূরান্ত থেকে, তারা তো দেখেছো কত মানুষ। প্রত্যেকটা মানে এই যে দেখা যাচ্ছে ঘন, সেগুলো সবকটা মানুষের মাথা, মানে এত লোক হয় আর দেখতে এত ভালো লাগে। কিন্তু আমিও না বুঝতে পারিনি যে ওনারা যে এখানকার মানুষ যেগুলো ওই যে এরা যে আগুন নিয়ে বা প্রদীপ নিয়ে ঘুরছে, এই প্রদীপগুলো বিক্রি হচ্ছিল যে এক একটা হয়তো বা কিছু মানে কিছুর নামে জলের মধ্যে ভাসিয়ে দেওয়া হয়। আমি তো সেটা বুঝতে পারিনি, পরে বুঝলাম যে এখানে কোনো মানত করে হয়তো বা জলে ছেড়ে দেওয়া হয়, বা কেউ যদি কোনো কখনো কোনো মানত পূর্ণ হয় তাহলে এখানে এসে এই প্রদীপ আবার জলে ছাড়া হয় বা বা এই নদী, এই গঙ্গার জলেও স্নান করে মানুষের মনস্কামনা নাকি পূর্ণ হয়। একটা মানে এর জায়গার একটা আভিজাত্য তো অবশ্যই আছে, তাই না? যাই হোক, চলো এবার ওইদিকে আমাদের নিয়ে যাচ্ছে নৌকাটা আস্তে আস্তে ঘোরানোর জন্য। এখানে তো অনেকগুলো ঘাট আমরা বললাম, আর 84টা ঘাট আছে, তার অনেকগুলো নামও আলাদা আলাদা নামও আছে। সবটা আমি হয়তো তোমাদের যা বলতে পারবো না, আমিও জানি না যদিও, তাই আর আমাদের নিয়েও যায়নি, আমাদের দুই একটা ঘাট দেখালো আর দুই একটা ঘাটেরই নাম বললো। আর এখানকার তোমাদের তো বললাম দুটো ঘাটই হচ্ছে মানে বিখ্যাত, সেটা হচ্ছে তোমার একটা হচ্ছে হরিশ্চন্দ্র ঘাট আর একটি হচ্ছে মণিকর্ণিকা ঘাট। এই দুটো ঘাটের কথাই মানে খুব জাগ্রত, বা দুটো ঘাটই হচ্ছে খুব নামকরা গুরুত্বপূর্ণ ঘাট। চলো সামনে এগোচ্ছি, দূরের থেকে আমি দেখতে পাচ্ছি যে ওখানে চিতার আগুন জ্বলছে। তোমরা কিন্তু দেখতে পাচ্ছ কিনা আমি বলতে পারবো না, কিন্তু অনেকটা দূরে আছি। সেখানে কিন্তু ওই তোমাদের বললাম যে এখানে চিতা কখনো নেভে না, সারাক্ষণ নাকি জ্বলতেই থাকে। এটাও কিন্তু এক একটা মানে এখানকার একটা বৈশিষ্ট্য বা নামকরণ বলতে পারো। কারণ এখানকার যে মানে এই যে চিতা, এটা কিন্তু একটা এটাও একটা মানে সীতার মানে আশীর্বাদ ছিল বা কিছু একটা ছিল। সীতা নাকি, যেহেতু সীতার এখানে দাহ করা হয়েছিল, সীতার যে অনেকগুলো খণ্ড করা হয়েছিল না, সেই খণ্ডেরই এক খণ্ড এই শ্মশানে পোড়ানো হয়েছিল। দেখতে পাচ্ছ আগুন জ্বলছে। এখানে কিন্তু সর্বক্ষণ আমরা যতক্ষণ ছিলাম মানে না হলেও 11খানা চিতা জ্বলতেছিল, মানে জ্বলছিল তখন, মানে অনবরত নাকি জ্বলতেই থাকে। মানে এটার একটা বিশাল মাহাত্ম্য রয়েছে। এখানেও অনেক মানে গল্প আছে। এখানে একটা সময় মানে বছরের একটা দিন আছে যে নাকি এখানকার যে ভস্ম হয়, মানে এখানকার শ্মশানের যে মানে মানুষ পোড়ানো যে ছাই, যেকে ভস্ম বলে, তা সেই ভস্ম দিয়ে নাকি একটা সময় হোলি খেলার মতো হয়। গল্প শোনা, জানি না কতদূর, আমি নিজে চোখেও দেখিনি, তবুও বলছি যে এখানকার যে ভস্ম তৈরি হয়, যে মানুষ পোড়ানো যে ছাই, সেটা দিয়ে মানুষ একটা সময় হোলি খেলার মতোই হয়। যাই হোক, যতটুকু জানলাম ততটুকুই জানালাম। উপরে চলে এসেছি, এসে দেখো বেনারসের পান খাবে না তাই কি কখনো হয়? তাই বেনারসের পান নিতে দেখতে এসে তারপরে সবাই কম বেশি খেলো। এক কাকিমা খেলো, আর আমার বর নাকি এসেই খেয়ে গেছে একটা, যখন এসেছে তারপরে খেয়েই গেছে।
মুখে দেন, মুখে দেন কাকিমা, মুখে দেন, মুখে দেন, মুখে দেন।
তারপরে ভীষণই দাম, তারপর কাকিমাও খাবে না এত দাম বলে, আবার যদি জ্বর দেয় মাথা ঘোরায় ঘরে যেতে পারবে না, সেই কারণেই কাকিমা ভয় পাচ্ছিল। তারপরে বললাম না না খেয়ে নাও, দেখবে কিচ্ছু হবে না।
এই তো কাকিমা খায়।
তারপরে কাকিমা খুশি মনে খেয়ে নিল।
লাইফ টাইমের জন্য রয়ে গেল।
তা বেশিক্ষণ আমরা ছিলাম না মেলাতে, যেহেতু ঘর বন্ধ করে দেয় এখানকার হোটেল বেশিক্ষণ থাকে না, যেহেতু মেলাটাও বেশিক্ষণ থাকে না, এখানকার মেলা ওই যতক্ষণ সন্ধে আরতি হয় ততক্ষণই।
খান খান, তুমি খাবা? বাবু খাবে না জিজ্ঞাসা করো।
যাই হোক, বাড়ি যখন ঘরে যাচ্ছিলাম তখনই দেখো এক শিব মন্দিরে এই এক পুরোহিত পুজো করছিলেন, দেখে ভীষণ ভালো লাগলো, তাই আর ছবিটা না তুললে পারলাম না। যাই হোক, ঘরে গিয়ে কিন্তু সেদিন ছিল ষষ্ঠী, আমাদের ষষ্ঠীটা কিন্তু কেটেছে বেনারসে।
চাটো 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 চাটো, ভালো করে চাটেন। ও মা, হ্যাঁ, ষষ্ঠী, বৌমা ষষ্ঠী, ননদ ষষ্ঠী, মা ষষ্ঠী, কন্যা বৌদি ষষ্ঠী,
তাই ঘরে এসে সেদিন আর খাওয়া দাওয়া হয়নি, যেহেতু বেলায় খাওয়া দাওয়া করেছি, তাই আমরা সঙ্গে করে মুড়ি, আম আর কলা নিয়ে এসেছিলাম। তাই সেখানে এসে আমরা ঘরে এসে এইগুলোই রাতেরবেলা খাওয়া দাওয়া করেছিলাম।
রাখি নিজেও ষষ্ঠী, রাখির বরের ষষ্ঠী হয়ে গেছে, রাখির ননাসের ষষ্ঠীও হচ্ছে।
তারপরে খাওয়া দাওয়া করে আমরা ঘুমিয়ে পড়েছিলাম। চলো আজকের ভিডিও তাহলে এখানেই শেষ করছি।
ঠিক আছে, সবাই তৃপ্তি করে খাইছে ষষ্ঠী, কোনো আফসোস রইলো না খাওয়ার।
দেখা হচ্ছে নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর যদি সুযোগ পাও অবশ্যই বেনারসে ঘুরে যেও।
ঠিক আছে সন্ধ্যা, ভালো করে খাও।
আজকের মতো।